সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। দেখুন, প্রত্যেকটা মানুষ কত কষ্ট করে সোনার ফসল ফলিয়ে থাকে। এই যে দেখুন, কি সুন্দর করে আগাছা বেছে নিচ্ছে। দেখুন, এটার মধ্যে ধান লাগানো হবে, তাই খুব সুন্দর করে বেছে নিচ্ছে আগাছা। অস্বাভাবিক আগাছা হয়েছে, এই যে দেখুন। সত্যি, প্রত্যেকটা মানুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে থাকেন। দেখুন বন্ধুরা, সেই সোনার ফসল আমরা খেয়ে থাকি। প্রত্যেকটা মানুষের পরিশ্রমের ফল আমরা সেটা ভোগ করে থাকি।